হাই বন্ধুরা, তো তোমরা সকলেই জানো তো আমি নতুন নার্সিংহোমে জয়েন্ট করেছি। তো এইখানকার মালিকের জন্মদিন, তো সেই জন্য আমাদের ক্যান্টিনের সমস্ত আয়োজন করা হচ্ছে। তো এখন ফুল দিয়ে পুরো টেবিলটাকে সাজিয়ে দেবে। তো কেকও চলে এসেছে। তো তোমরা দেখতে থাকো আজ সারা দিনটা কি হয়, কিভাবে আয়োজন করি আমরা সকলে মিলে। তো থালাটা মাঝখানে বসিয়ে তো ফুলগুলো দিয়ে সাজিয়ে দিচ্ছে, দেখতে খুব সুন্দর লাগছে। তো আর এইদিকে কেকও চলে এসেছে। প্রিয় দাদা ভাই, আসলে আমাদের মালিককে দাদা ভাই বলে ডাকে, সেজন্য দাদা ভাই বলে লিখেছে। আর এইদিকে রান্নাও হচ্ছে, তো এখানে আমরা সমস্ত ফুলটাও সাজাচ্ছি, দেখতে খুব সুন্দর লাগছে। তো তোমরা দেখতে থাকো। আর আমাদের এই সাইডে রান্নাও হয়েছে, অনেক কিছু রান্না হয়েছে, ভাজাভুজি থেকে, মাছ থেকে, মাংস থেকে, মাটন থেকে সমস্ত কিছু রান্না হয়েছে। তো সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছি, আমার খুবই ভালো লাগছে। তো এইখানে সমস্ত আয়োজনটাই দারুণ করেছে, কারণ এবার এখানে থালাগুলো বসিয়ে দেবে, তো তারপর ফুলগুলো সাজিয়ে দিচ্ছে মাটির মাঝখানে মাঝখানে, তো দেখতে খুব সুন্দর লাগছে। তো এইখানে কি কি পদ হয়েছে ওটা লাস্টে তোমরা ভালো করে দেখতে পাবে। তো দিদিরা সাজাচ্ছে, এখানে ফল রেখেছে আর এখানে ভাজাভুজি আছে, তো ওনারা সাজাচ্ছে। তো আমি ভিডিও করছি, আমার খুবই ভালো লাগছে। আমার এখানে ফার্স্ট টাইম এখানে আসা, আমি নতুন জয়েন্ট করেছি চুঁচুড়াতে, তো আমারও খুবই ভালো লাগছে। তো ফাইনালি আমাদের একটু একটু করে সাজানো হয়ে যাচ্ছে। আর ওইদিকে কেক নিয়ে চলে গেছে নিচের ফ্লোরতে, তো ওখানে কেক সাজানো হবে। আর এখানে দেখো ফাইনালি সাজানো হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখো। তো এরপর অপেক্ষা কখন দাদা আসবে। তো সমস্ত কিছুটা দেখতে পাচ্ছ, মাছের মাথা আছে, ডাল আছে, তরকারি আছে, ভাজাভুজি আছে, পায়েস আছে, চাটনি আছে, সমস্ত কিছু। আর এখানে স্টাফেদের মাংস রান্নাও হয়ে গেছে। তো চলো তোমাদেরকে নিয়ে যাচ্ছি সেইখানে যেখানে কেকটা রেডি করছে। তো এই হচ্ছে নার্সিংহোমটা, কত পরিষ্কার পরিচ্ছন্ন, তো সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে কেকটাকে নিয়ে সবাই মিলে গোল করে ঘিরে কেকের মধ্যে মোমবাতি বসাচ্ছে, যে কোনভাবে বসালে কিভাবে করলে কেমনটা লাগে সেই জন্য। তো দাদারা মিলে সকলে মিলে এখানে বসাচ্ছে। আমি নতুন তাই আমি কিছু বলছি না। তো এইখানকার আমিও যখন পুরাতন স্টাফ হয়ে যাব তখন আমিও অনেক কথা বলবো, এখানে করো ওখানে করো। তো এখন আমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, তো দাদারা সাজাচ্ছে, তো আমার খুবই ভালো লাগছে দেখতে। তো এরপর দাদা আসবে। তো এই যে আমাদের মালিক, তো বলছে ফোন দিয়েই কেটে দেবো আর কি, এরকম রিয়াকশানটা দিচ্ছে। তো সে তো অবাক হয়ে গেছে এত আয়োজন দেখে। তো আমাদের এখানে অল স্টাফ দাঁড়িয়ে আছি আমরা। এইগুলোই একটা মুহূর্ত, খুশির মুহূর্ত, যেগুলো সারা জীবন মনে থাকবে, ফোনে থেকে যাবে, এই আর কি। তো আমার এখানে ফার্স্ট টাইম আসা, তো আমি এখানে নতুন জয়েন্ট করেছি। আর এটা আমাদের আরএমও স্যার যে ফুলের তোড়া দিয়ে আমাদের দাদাকে বরণ করে নিচ্ছে।
তো এখানে সবাই মিলে দাঁড়িয়ে আছে, আলোচনা করছে কে কি করবে না করবে। তো ছোট করে ছবি তোলা হয়ে যাবে, তো সেই জন্য সবাই মিলে দাঁড়িয়ে আছে। আমি ভিডিও করছিলাম কারণ আমি এখানকার নতুন, তো আমি কি করে যাব সামনে, তাই সেজন্য গেলাম না। তো আমি ভিডিও করছিলাম। আরও আছে পেছনে অনেক স্টাফ আছে, তো তারাও ভিডিও করছিল। তো পরপর এরপর স্যার দাদাকে আর কি জামা দেওয়া হচ্ছে। অ্যাকচুয়ালি আমি স্যারই বলতাম, আসলে সবাই প্রিয় দাদা লিখেছে না, এবার সব দাদা বলে ডাকে, তো আমি কি বলবো বুঝতে পারছি না। তাও আমার স্যারও হয়ে যাচ্ছে, দাদাও হয়ে যাচ্ছে। তো পর পর সকলে গিফট দিচ্ছে। তো এত গিফট হয়েছে, ভাবলাম হয়তো স্যার এখানেই খুলবে, তো সেটা খুললো না। তো এরপর আমাদের হবে কেক কাটা। তো আরেকজন আসবে, তার অপেক্ষায় করছে। আর এই যে এইখানে কেক কাটা হবে আর কি, পুরো অল স্টাফ রয়েছে। তো দেখতেই পাচ্ছ কত গিফট হয়েছে। তো এরপর স্যার কেক কাটবে। তো আমরা খুব আমার খুব ভালো লাগছে যে আমি আসতেই এরকম একটা ব্যাপার। তো আমার খুবই ভালো লাগছে যে না, আমি একটা ফ্যামিলির মতোই নার্সিংহোম পেয়েছি, যেখানে মন খুলে এমনকি সবার সাথে একসঙ্গে শেয়ার করে থাকতে পারবো। তো এরপর মোমবাতিতে জ্বালিয়ে দিল আর কি। তো এরপর কেকটা কাটা হবে। তো তোমরা দেখতে থাকো কি কি এখন ঘটছে।
একদম।
অনেকে পেশেন্ট গুলো উঠে যাবে রে, পেশেন্ট এখানে নেই তো, পেশেন্ট উপরে আছে।
হয়ে গেছে।
হ্যাঁ,
আরে বাবলু তো নিজেই হা করে ফেলছো।
দেখি বলে ক্যামেরাম্যান কি লক্ষ্য করেছে।
এবার ভোটে জিতবে কে? বাবলুদা আবার।
এই মোমবাতি জ্বলে গেল, এটা
নবদাজি মেকআপ দেয়নি কেন?
বহু দায়িত্ব।
নিভিয়ে দিন, ফোন দেখি নেবে কি?
ওরে বেশি খাবার খাসনি, আবার অন্য খাবার আর তো আছে।
এই আমার আমার দাদা
বন্ধুরা, তো তোমরা দেখতেই পেলে স্যারের কেক কাটা হয়ে গেছে, তো কেক মাখিয়ে দিয়েছে, এরপর স্যার খাবে। তো চলো ওপরে যা যাক, তো এরপর স্যার তো চলো স্যার চলে এসেছে। আমি তো অবাক, আমি ভাবতে পারিনি এরমভাবে স্যার আসবে। তো আমি স্যারকে বলছি স্যার একটা রিয়াকশান দিন, তো কেমন এটা একটা অবাকের মতো। তো স্যার বলছে রিয়াকশান বলে ঝাঁপিয়ে পড়ছে আর কি। তো অবশ্যই সে ভাবতে পারেনি এত কিছু হয়েছে। তো স্যার হাত ধুতে গেছে, তো খাবারগুলো দেখতেই পাচ্ছ কত রকমের আইটেম করেছে। তো এখানে পরপর সব স্টাফ চলে আসছে। তো কেক কাটা হয়ে গেছে, এটা আমাদের ম্যানেজার, আর পাশাপাশি আরও অনেকেই ছিল। তো স্যারকে বলা হয়েছিল যে নার্সিংহোম থেকে যেই ড্রেসটা দেওয়া হয়েছিল সেইটা পরেই খেতে। তো তোমরা কেউ স্যারকে হ্যাপি বার্থডে জানাতে ভুলো না। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও।